আলহামদুলিল্লাহ, আমি তো 14 বছর কারাগারে ছিলাম। আমাকে মিথ্যা মামলায় 3টিতে ফাঁসি দণ্ড দেওয়া হয়েছিল। 2024 সালের 5ই আগস্ট যে মহাবিপ্লব হলো তার মাধ্যমেই আমি মুক্তির পথ সুগম হয়। আমি প্রথমেই তাদেরকে ধন্যবাদ দেব যারা এই আন্দোলন করে এই মুক্তির পথকে আমার সুগম করে দিয়েছেন, এবং আমি তাদের জন্য আল্লাহর কাছে আত্মার মাগফিরাত কামনা করব যারা এই আন্দোলনে হাজার হাজার যুবক ছাত্ররা মারা গেছেন। আমি তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করতে চাই এবং আজকে আপনাদের মাধ্যমে তাদেরকে যেন পর্যাপ্ত পরিমাণ সাহায্য এবং চিকিৎসার ব্যবস্থা করা হয় সে কথা বলতে চাই। তো যেহেতু আমি 14 বছর জেলে ছিলাম, এরপরে জামাত ইসলামী যখন আমাকে এখানে নির্বাচন করার জন্য বলা হয়, আমি আসা শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আমি প্রায় 3.5 মাস 4 মাস ধরে তারাগঞ্জ বদরগঞ্জ এলাকায় প্রত্যন্ত অঞ্চলে গিয়েছি। আমি এরকম সাড়া পাওয়া আমার ধারণার মধ্যেই ছিল না। প্রচুর আমার সমর্থন এবং মানুষ খালি বলছে তুমি যেহেতু ফাঁসির আসামি ছিলা, আমরা তোমাকে এবার একটা ভোট দেব, এবং নারীদের মধ্যে সবচেয়ে বেশি সাড়া পেয়েছি। আমি আশাবাদী আলহামদুলিল্লাহ, শুধু জয়লাভ না, আমি বিরাট ভোটের ব্যবধানে জয়লাভ করতে পারবো ইনশাআল্লাহ।
কেন মানুষকে আপনাকে ভোট দেবে? আপনি কেন বাবা ভোট দেবে আপনার?
আমাকে মানুষকে এই জন্যই ভোট দেবে যে আমি তো নির্বাচিত হওয়ার আগেই জনগণের পাশে ছিলাম, এখনও জনগণের পাশেই আছি। আমার দ্বারা যতদূর সম্ভব আমি অনেক বেকার যুবকদেরকে চাকরির ব্যবস্থা করেছি। আমি প্রায় 10,000 মতো টিউবওয়েল আমি তারাগঞ্জ বদরগঞ্জে দিয়েছি। আমার দ্বারা অনেকটা মসজিদ মসজিদ পুরোপুরি কায়েম হয়েছে। অনেক মসজিদকে আংশিক সংস্কার করেছি, অনেক মসজিদ আমি অজুখানা দিয়েছি। আমি ইতিমধ্যেই এসে আবার একটা আমি বদরগঞ্জ শহরেই একটা ফ্রি ক্লিনিক চিকিৎসার ব্যবস্থা করেছি। এমবিবিএস ডাক্তার গেছে, সেখানে বিনা টাকায় তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করতেছে এবং ওষুধও বিতরণ করি। আমি মনে করি এজন্যই, এবং তাদের পাশে আমি আসি সবসময়, এই জন্যই আমি মনে করি শুধু আমাকে এই জন্যই নয়, এবং তারা যেহেতু আমি নির্যাতিত ছিলাম জনগণের জন্য, ইসলামের জন্য, এই জন্য আমি এখন ব্যাপক সাড়া পাচ্ছি এবং এই জন্যই মনে করি তারা আমাকে ভোট দেবেন।
নির্বাচনের মাঠে লেভেল প্লেইং ফিল্ড, প্রশাসনের সহযোগিতা, সার্বিক বিষয়ে কোনো শঙ্কা আছে কিনা বা মাঠের পরিস্থিতিটা আসলে আপনার অবজারভেশন?
সার্বিক আমি বলতে চাই, লেভেল প্লেইং ফিল্ড তো আমরা সবসময় সরকার দাবি করে আসতেছি। এখনও প্রশাসনে অনেকে আছেন যারা একটা বিশেষ একটা দলের পক্ষে কাজ করে। আমি এই পর্যন্ত চেষ্টা করেছি প্রশাসনকে বলার জন্য যে আপনারা সরকারি চাকরি করেন, আপনারা যদি নিরপেক্ষ ভূমিকা পালন করতেন, এটা যদি অব্যাহত থাকে তাই আমি মনে করি যে ইনশাল্লাহ আমার কমপক্ষে আমার এলাকায় লেভেল প্লেইং ফিল্ড থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, গণভোটের বিষয়ে একটু বলতে, গণভোটের বিষয়ে আপনাদের।
গণভোট তো আমরা চেয়েছি যে জুলাই সনদটাকে আইনের স্বীকৃতি দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমরা রাজনৈতিক দলগুলো আমরা সবাই স্বাক্ষর করেছি এবং এটাকে আরও গণভিত্তিক মানে এটাকে আইনি স্বীকৃতি দেওয়ার জন্য গণভোট। আমরা মনে করি গণভোটটা জাতীয় নির্বাচনের দিনে হলে আমাদের অনেকগুলো সমস্যা হতে পারে, কারণ আমাদেরকে দুইটা জায়গায় ভোট দিতে হবে, সময় আমাদের অল্প, এতে আমাদের ভোট ঠিক মতো কাস্ট হবে না এবং জাতীয় নির্বাচনটা গুরুত্বপূর্ণ হওয়ার কারণে সেখানে অনেক সমস্যায় পড়তে পারে। যেহেতু গণভোট আমরা সবাই রাজি হয়েছি, তাহলে কেন আমরা জাতীয় নির্বাচন আগে করলে অসুবিধা কোথায়? আমাদের দাবি এখনও থাকবে গণভোট যেন জাতীয় নির্বাচন আগে অনুষ্ঠান করা হয়।
শেষ একটা বিষয় একটু জানতে চাই, আপনাদের একটা খুব জনপ্রিয় ক্যাম্পেইন হলো যে তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, তাহলে তরুণ ছাড়া অন্য বয়সী ভোটারদের ভোট আসলে আপনাদের লাগবে কিনা?
আমি এখানে সর্বস্তরের লোকদের সমর্থন পাচ্ছি, সারা দেশেও আমি যা জানি সর্বস্তরে। যেহেতু তরুণ প্রজন্ম একটা বিপ্লব করে একটা পরিবর্তন ঘটিয়েছে এবং তাদের সংখ্যা অনেক বেশি, তারা আগের ইতিহাস জানে না, এই জন্য তাদের কথাই সবাই বেশি বলে। কিন্তু ভোট তো শুধু তরুণদের দিয়েই হলে হবে না, নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবারই আমার সমর্থন লাগবে। আমি তাই পাচ্ছি, এখানে শুধু তরুণ নয়, তরুণ, যুবক, বৃদ্ধ, মহিলা এবং অমুসলিমদের ব্যাপক সাড়া পাচ্ছি আমি। এই জন্য আমি মনে করি যে আমার জন্য এখন পরিবেশ অত্যন্ত অনুকূল।
জি, thank you.
সবাইকে ধন্যবাদ।
জি,
কি
প্রতিশ্রুতি।
হ্যাঁ, নির্বাচিত হলে আমি বলেছি এখানে সর্বপ্রথম আমি রাস্তাঘাট করব। আমি ইতিমধ্যেই কিন্তু যে সমস্ত রাস্তা সংস্কার করা হয়নি, আমি সরকারি প্রশাসনকে বলার মাধ্যমে চেষ্টা করেছি যাতে করে কমপক্ষে 11টা আমি ইতিমধ্যেই প্রকৌশলীর মাধ্যমে অনুমোদন করে ঢাকাতে পাঠিয়েছি, এই সংস্কার করা হবে। আর নির্বাচিত হলে তো ইনশাল্লাহ বাকি সমস্ত উন্নয়নমূলক কাজ, বেশি রাস্তাঘাট সবটাই আমি পাকা করার চেষ্টা করব। আমাদের এখানে বৈষম্যের শিকার হয়েছে অনেক মাদ্রাসা, স্কুল, কলেজ, তাদেরকে তাদের দলীয় প্রভাবের মুক্ত হওয়ার কারণে তাদেরকে এমপিভুক্ত করেনি। আমি এই সমস্ত প্রতিষ্ঠান এমপিভুক্ত করবো ইনশাল্লাহ। আমাদের এখানে শ্যামপুর সুগার মিল আছে, আমাদের শিল্পমন্ত্রী নিজামী সাহেব থাকা অবস্থায় সেখানে কিন্তু লাভজনক ছিল, কিন্তু দুর্নীতি এমন হয়েছে যে সেটা আজকে বন্ধ করা হয়েছে। আমি চেষ্টা করব যদি এমপি নির্বাচিত হতে পারি, আইনের কোনো সমস্যা না থাকলে আমি সেখানে এটা চালু করার ব্যবস্থা করব, যাতে আমার এলাকার শত শত লোকরা চাকরি এবং কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে। এরপরে আমি এখানে স্বাস্থ্য কমপ্লেক্স যেটা আছে, আমার এখানে গরিব এলাকা বেশি, যার কারণে আমি একজন নির্বাচিত না হওয়ার পরেও যেভাবে আমি ফ্রি ক্লিনিক চিকিৎসা ব্যবস্থা করেছি, যেখানে শত শত নারী পুরুষ চিকিৎসা পাচ্ছে, সরকারি এমপি হলে আমি এই স্বাস্থ্য দুইটা কমপ্লেক্স তারাগঞ্জ বদরগঞ্জে এটা আধুনিক প্রযুক্তি আনার চেষ্টা করব, ডাক্তার তাদের ঠিকমতো সেবা দিয়ে তা নিশ্চিত করার চেষ্টা করব এবং সুলভ মূল্যে যদি এই চিকিৎসার ব্যবস্থা করে বা হতে পারে তার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমি আরও অনেক উন্নয়নমূলক কাজ সবগুলো আমি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু আমি দুর্নীতিমুক্তভাবেই আমি এতদিন এখানে কাজ করছি, অতএব দুর্নীতিমুক্তই থাকবো ইনশাল্লাহ। আমি সকল জায়গায় বলেছি যদি আমি এমপি হতে পারি সরকারি বরাদ্দ দিয়ে আনবো, এর বাইরেও বেসরকারি বরাদ্দ আনবো। তবে আপনাদের সাথে ওয়াদা করতে চাই, সরকারি বরাদ্দের একটি হারামের টাকা আমার পেটে ঢুকবে না ইনশাল্লাহ।
এই জন্য সবটাই সম্পদ আমি জনগণের মধ্যে নিক্ষেপ করব, যার কারণে আমি মনে করি বদরগঞ্জ তারাগঞ্জ উন্নয়ন আগের চেয়ে অনেক অনেক বেশি হবে ইনশাআল্লাহ।
মাদকের বিষয়ে, মাদক প্রতিটি মানে আসনে কিন্তু মাদকের একটা থাবা রয়েছে, সেক্ষেত্রে বদরগঞ্জ তারাগঞ্জ বাইরে না, আপনার ভূমিকা কি হবে?
জি জি, আমি প্রথম বলতে চাই যে আমাদের দেশটাই এখন মাদকে ছেয়ে গেছে। পার্শ্ববর্তী দেশের সীমান্ত এলাকায় যে সমস্ত মাদক কারখানা তৈরি করা হয়েছে পরিকল্পিতভাবে আমাদের যুব সমাজকে নষ্ট করতে চায়। আমার এলাকায় যদি সীমান্ত এলাকার বেশি দূরে না, এখানে আমি শুনেছি মাদকের খুব ছড়াছড়ি। আমি অবশ্যই, যেহেতু আমার দলের লোকরাই মাদক গ্রহণ করে না, এটা তো এক নম্বর এগিয়ে যাবে যে আমার দলের লোকরা মাদক গ্রহণ করবে না। অতএব আমরা যে বিশ্বাসী করি আদর্শে, আজ মাদককে আমরা হারাম মনে, খারাপ মনে করি, আমি সর্বাত্মকভাবে প্রশাসনের সহযোগিতায় সম্পূর্ণ মাদক বন্ধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং তরুণ সমাজকে আমি রক্ষা করার চেষ্টা করব।
Thank you.
Thank you.
প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন সে বলতে
আমি আপাতত কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করছি না। আমি যেভাবে ব্যাপক সাড়া পাচ্ছি, আমি আগেও বলেছি যে আমি আশাবাদী। এখন যে সাড়া পাচ্ছি, এখন তো নির্বাচন তারিখ ঘোষণা করা হয়নি, এর মধ্যে আমি যদি আরও ব্যাপক তৎপরতা চালাই তা আমার বিজয় এমনভাবে হবে যে আমার ধারে কাছে আসা কেউ সুযোগ পাবে না ইনশাআল্লাহ।